আজকের শো স্টপার কিন্তু হচ্ছে এই প্রন বাটার গার্লিক, দুর্দান্ত খেতে। আমার না চাহিদাটা জীবনে খুব কম, জীবনের কাছ থেকে চাওয়াটা খুব সামান্য, জাস্ট এইটুকু, এত নয়। যে কারণে কিন্তু আমি খুব সুখী একজন মানুষ। তিন বছর আগে ইউটিউবের জার্নি শুরু, আপনাদের ভালোবাসা আর ওপরওয়ালার আশীর্বাদে খুব কষ্ট করে পঁচিশ হাজারের পরিবার তৈরি করেছি। জানি না কোনো এক লাখ হবে কি না, হয়তো হবেও না, কিন্তু ওই এক লাখের চার ভাগের যে এক ভাগ হয়েছে পঁচিশ হাজার, আমি তাতেই খুব সন্তুষ্ট। আর যে কারণে আজকে এই ওই পঁচিশ হাজারের আনন্দ করতেই চলে এসেছি একেবারে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে। বড় বড় আনন্দ যদি সবসময় নাও হয়, এই ছোট ছোট আনন্দেই কিন্তু আমি খুব খুশি থাকি। তবু আশা রাখি উপরওয়ালার আশীর্বাদ থাকলে আর আপনাদের সহযোগিতা থাকলে, আপনাদের ভালোবাসা থাকলে হয়তো আরেকটু পথ এগোতে পারবো। যাই হোক, আজকে একদম সপরিবারে চলে এসেছি ডিনার করতে। আপনারা তো নর্মালি জানেন যে আমি যে রেস্টুরেন্টে ভিডিও করি একবারে বেশি দুবার করি না, হয়তো সেই রেস্টুরেন্টটা আমি পরে আবার খেতে যাই, কিন্তু ভিডিও একটাই থাকে আমার চ্যানেলেতে। কিন্তু আজকে এমন রেস্টুরেন্টে এসেছি যেখানে আমি দ্বিতীয়বার ভিডিও করছি। যারা আমাকে চেনেন বা আমার ভিডিও দেখেন তারা তো জানেন আমি চাইনিজ খেতে ভালোবাসি। আর কলকাতার বুকে ট্যাংরার বাইরে চাইনিজ মানে একদম এই রেস্টুরেন্ট Chin o Grill আমার খুব পছন্দের, যেটা রয়েছে এন্টালিতে। খুব অ্যাফোর্ডেবল প্রাইসে এখানে দারুণ স্বাদের চাইনিজ খাবার পাওয়া যায়। আমি বলবো না যে এটা বেস্ট রেস্টুরেন্ট, হয়তো প্রচুর রেস্টুরেন্ট রয়েছে কলকাতার বুকে যাদের খাবারের স্বাদ অত্যন্ত ভালো, কিন্তু এখানকার খাবারের স্বাদও কিন্তু দুর্দান্ত। আর যেটা বললাম একদম অ্যাফোর্ডেবল প্রাইসেতে। তা চলুন আর দেরি না করে এবারে খাওয়া দাওয়া শুরু করি। আর কি কি আইটেম নিচ্ছি, কেমন কি প্রাইস হচ্ছে সব তো আপনাদেরকে জানাবোই, তার সাথে লোকেশনটাও আপনাদেরকে জানিয়ে দেবো। আজ টুয়েলভ জুন দু হাজার পঁচিশ বেবার মানে বৃহস্পতিবার, সেই বারেতেই ভিড়টা শুধু দেখুন কেমন ভিড় হয়। আর ঘড়িতে টাইম এখন সাতটা সাতচল্লিশ, তাতেই একদম ভেঙে পড়েছে, এরকম ভিড় হয় প্রতিদিন। দেখলেন পুরো ভর্তি, পুরো রেস্টুরেন্ট ভর্তি, একটাও টেবিল খালি নেই। এদিকে আমার সহধর্মিণী টুম্পা আর এদিকে আমার এই পুত্র ইভান, সে একেবারে গেমসে ব্যস্ত।
খাবার তো অর্ডার করে দিয়েছি। প্রথমেই একটা স্যুপ বলেছি, চিকেন লাংফাং স্যুপ। আমরা একটা পোর্শন নিয়েছি, সেটাকে ওয়ান is to two করে দিতে বলেছি। স্যুপটা আসুক, তারপর দেখাচ্ছি। আমাদের স্যুপ এসে গেছে আমাদের টেবিলে, যেটার নাম হচ্ছে চিকেন লাংফাং স্যুপ। এটা আপনারা ভেজেও পাবেন, আবার নন ভেজেও পাবেন। চারদিকে খুব আওয়াজ হচ্ছে, সেই কারণে হয়তো সাউন্ডে একটু প্রবলেম হতে পারে, একটু মানিয়ে গুছিয়ে নিতে হবে। দেখাচ্ছি লাংফাং স্যুপটা। এই হচ্ছে চিকেন লাংফাং স্যুপ। এটা একটা থিক স্যুপ, এর মধ্যে কিন্তু অনেক ভেজিস থাকে, মাশরুম থাকে, এখানে এই বড় বড় চিকেন চাঙ্ক রয়েছে, ক্যাপসিকাম রয়েছে, অনেক কিছু রয়েছে। আবার অনেক জায়গায়, মানে ইন্ডিয়ার বাইরে অনেক জায়গায় কিন্তু এই লাংফাং স্যুপেতে সাপও দেয়, যদিও আমাদের ইন্ডিয়াতে এইসব কোনো ব্যাপার নেই। দারুণ লাগে আমার এই লাংফাং স্যুপটা খেতে। আর গার্লিকের কোয়ান্টিটিটা এটাতে বেশি থাকে, যারা গার্লিক পছন্দ করেন তাদের কিন্তু এই লাংফাং স্যুপটা দারুণ লাগবে। হালকা মিষ্টি একটা ভাব থাকে, বেশ ভালো। তা আগে এই লাংফাং স্যুপটা খেয়ে নিই, এই গরম গরম দারুণ লাগে। আহা, অপূর্ব। আর আপনারা যদি চান, আপনারা এটাকে একটু সিজনিং করে নেওয়ার জন্য এখানে সস রাখা রয়েছে, চিলি ভিনিগার রাখা রয়েছে, সেইগুলো আপনারা মিক্সড করে নিতে পারেন, তাহলে কিন্তু আরও ভালো লাগবে খেতে। আমার তো অন্তত ভালো লাগে। আর যারা র খেতে ভালোবাসেন তারা র খান, কোনো অসুবিধা নেই, র খেতেও কিন্তু দুর্দান্ত। লাংফাং স্যুপটার দাম হচ্ছে ওয়ান সেভেন্টি, এটা চিকেন, আর ভেজ হলে ওয়ান সিক্সটি। কনসিস্টেন্সিটা দেখুন একদম ঠিক। স্যুপ তো খেয়ে নিলাম, দারুণ স্যুপ ছিল। তা এইবারে স্টার্টার এসে গেছে। আমি চার রকমের স্টার্টার নিয়েছি, দুটো প্রন, একটা ফিশ আর আর একটা চিকেনের। আচ্ছা, প্রথমেই দেখাই প্রন ফ্রেস্টিনা। এই ডিশটার নাম হচ্ছে প্রন ট্রেস্টিনা। এইটা রয়েছে চিকেনের preparation, Caribbean drums of heaven. এর একটা স্পেশালিটি আছে, খেতে খেতে আপনাদেরকে জানাবো। এরপর আছে লেমন করিয়ান্ডার ফিশ, এইরকম বড় বড় সাইজের, এখানে ছ পিস দেওয়া আছে। আর রয়েছে একদম দুর্দান্ত স্বাদের এখানে বাটার গার্লিক প্রন। তাই এবারে এই স্টার্টারগুলো খাই, তারপরে মেন কোর্সে যাব। এইটা হচ্ছে এই যে প্রন ট্রেস্টিনা, যেটা বললাম, প্রথমে এটা খাবো। এই যে এরকম প্রনের সাইজ রয়েছে, যথেষ্ট বড়, এই প্রচুর গার্লিক রয়েছে, স্প্রিং অনিয়ন রয়েছে, এখানে ক্যাপসিকাম দেখতে পাচ্ছি রয়েছে, এখানে অনিয়ন। প্রন ট্রেস্টিনাটা খাবো। আহা, অপূর্ব, একদম ফ্রেশ প্রন, সফট, একদম হালকা কোটিং রয়েছে, যেমন দেখতে পাচ্ছেন। ট্যাঙ্গি টেস্ট রয়েছে, একটা সুইটনেস রয়েছে, আবার একটুখানি মুখে যাওয়ার পরে একটা চিলি ফ্লেভারও কিন্তু পাচ্ছি। সব মিলে কিন্তু দুর্দান্ত। এই প্রন ট্রেস্টিনাটা প্লেটে আছে ছ পিস, সব আইটেমই এদের ছ পিস করে রয়েছে। এটার দাম পড়ছে থ্রি ফর্টি, একদম মানে রিজনেবল। এত ভালো টেস্ট আর এত ভালো সাইজ কোথায় পাবেন, আহা হা।
অপূর্ব। প্রন ক্রিস্টিনা তো খাওয়ালো, এবারে এই ক্যারিবিয়ান ড্রামস অফ হেভেন এর স্পেশালিটিটা যেটা হলো আমি দেখাচ্ছি এর মধ্যে কি স্পেশালিটি রয়েছে। ড্রামস্টিক তো ছ পিস রয়েছে, আর এখানে এই রেড বেল পেপার রয়েছে, গ্রিন বেল পেপার, অনিয়ন রয়েছে, আর যেটা রয়েছে এর মধ্যে আবার এই চিকেনের কিমা রয়েছে। তার মানে এই যে এরকম অনিয়ন, এখানে বেল পেপার, তার সাথে কিমা। আহা, দারুণ দারুণ। মানে এই যে ক্যারিবিয়ান ড্রামস অফ হেভেনটা, এটা আহা হা দুর্দান্ত। চিকেনটা তো একেবারে ময়েস্ট, আর সব থেকে যেটা ভালো লাগছে সেমন চিকেন তন্দুরিতে একটা স্মোকি ফ্লেভার থাকে না, এটাতেও একদম পুরো সেই স্মোকি ফ্লেভার। মানে চাইনিজ আইটেমে এরকম স্মোকি ফ্লেভার ভাবাই যায় না। আর বাইরে কোটিংটা পাতলা, চিকেনটা একদম ময়েস্ট, আর ওপরে গার্লিক রয়েছে, ট্যাঙ্গি টেস্ট রয়েছে, একটা সুইটনেস রয়েছে কম ঝালের মধ্যে। দুর্দান্ত দুর্দান্ত। মানে প্রতিটা আইটেম এত ভালো যে আমি সেই কারণেই দ্বিতীয়বার এখানকার ভিডিও করছি। আমি নর্মালি তো করি না, আপনারা জানেন, যে রেস্টুরেন্টে করি বলছিলাম একবারই করি, কিন্তু এখানে আমি বাধ্য হয়েছি আর একবার ভিডিও করতে, এত ভালো। মানে আপনারা আসুন এখানে, যারা চাইনিজ খেতে ভালোবাসেন তাদের জন্য একটা আইডিয়াল চাইনিজ রেস্টুরেন্টের আমি আপনাদেরকে খোঁজ দিলাম। হাতে এইসব থাকলে কথা বলতে ভালো লাগে না আমার। আমার কোনো রকম নেশা নেই, মদ পান বিড়ি সিগারেট কিছুই খাই না, শুধু ভালোবাসার মধ্যে খেতে ভালোবাসি, দারুণ লাগে। দুটো আইটেমই একেবারে ফাটাফাটি খেতে। এই যে ক্যারিবিয়ান ড্রামস অফ হেভেন, এটার দাম হচ্ছে টু ফিফটি, থাকছে প্লেটে ছ পিস, একদম রিজনেবল কিনা আপনারাই বলুন। নেক্সট আইটেম হচ্ছে লেমন করিয়েন্ডার ফিশ। এই এরকম বিশাল বিশাল সাইজের ছটা এই ফিশ রয়েছে, ছ পিস। আচ্ছা, একটা কথা বলে রাখি, এখানে কিন্তু ভেটকি ইউজ হয় না, এখানে বাসা ইউজ হয়, আর কিন্তু ভিয়েতনাম বাসা খেতে ভালো, খারাপ না, মোটামুটি। মানে ভেটকি হলে তো একদম লাজবাব ব্যাপার, কোনো কথাই নেই, কিন্তু ভেটকি নয় বাসা, এটা কিন্তু জানিয়ে রাখলাম। এইরকম পিস রয়েছে, একদম গার্লিক ওপরে ভর্তি রয়েছে, রয়েছে করিয়েন্ডার। দেখতে তো দারুণ লাগছে, খেতেও ভালো হবে বলে মনে হচ্ছে। এটা আমি আগে খাইনি। এখানে বেশ সুন্দর এখানে ফ্লেকি ফিশ রয়েছে, একদম মোটা সোটা ফ্রেশ সাদা রঙের এখানে মাছ। যদিও আমি বাসা খুব একটা ভালোবাসি না, মানে খুব একটা কেন ভালোবাসি না, তো ঠিক আছে চলো, ভালো। ফিশের ওপরে একটা ক্রাঞ্চি কোটিং রয়েছে, সেটাকে আবার এই হোয়াইট গ্রেভিতে টস করেছে, যার মধ্যে অনেক করিয়েন্ডার রয়েছে, অনেক এখানে গার্লিক রয়েছে। খেতে বেশ ভালো লাগছে। মাছটা আমার যে খুব একটা ভালো লাগছে তা নয়, কিন্তু ওই ওপরে ব্যাপার স্যাপারগুলো একদম দুর্দান্ত। ইন the mean time আমরা একটুখানি এখানে মকটেল নিয়ে নিয়েছি। এখানে খুব ভালো ভালো কিন্তু মকটেল পাওয়া যায়, আর একদম খুব রিজনেবল।
কোল্ড ড্রিঙ্ক রয়েছে ফর্টি রুপিস, আর এখানে মকটেল রয়েছে। এই রয়েছে এখানে গ্রিন অ্যাপেল, এখানে ভার্জিন মজিতো, আর এখানে আছে ব্লু লাগুন। ব্লু লেগুনটার দাম হচ্ছে নাইনটি নাইন, আর এখানে যে গ্রিন অ্যাপেল আর এই মজিতো রয়েছে এগুলোর দাম হচ্ছে ওয়ান ওয়ান নাইন, মানে হান্ড্রেড নাইনটিন। এইবারে আমাদের এই লাস্ট স্টার্টার, এই হচ্ছে বাটার গার্লিক প্রন, একদম হোয়াইট গ্রেভিতে রয়েছে, প্রচুর গার্লিক। গার্লিকের সাথে সাথে এখানে কিন্তু আবার পার্সলে কুচিও দেখতে পাচ্ছি, পার্সলে রয়েছে, ফ্রেশ পার্সলে। এখানে রয়েছে এই ড্রাইড রেড চিলি, মানে সব মিলিয়ে একদম দুর্দান্ত। আর বাটারের গন্ধ একদম মোমো করছে। এখানকার সিগনেচার আইটেম কিন্তু হচ্ছে এইটা বাটার গার্লিক প্রন। আর এইখানে কিন্তু ওই ক্যারিবিয়ান ড্রামস অফ হেভেন, এই দুটো খেতে কিন্তু কোনো রকমেও ভুলবেন না। আহা, প্রনটা একেবারে সফট, দা পাতলা কোটিং ওপরে। এটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি স্বাদ, এতে কিন্তু একদম ঝাল টক কোনো রকম কিছু পাবেন না, একটা সুইটনেস রয়েছে, নারকোলের গন্ধ আমি পাচ্ছি, আর প্রচুর বাটারের অ্যারোমা তো রয়েছে, আর গার্লিকের অ্যারোমা রয়েছে, দুর্দান্ত খেতে লাগছে। আহা হা হা, ফাটাফাটি। এই এইসবের জন্যই আবার Chin o Grill এ এসে গেছে, আপনারাও আসুন, দারুণ লাগবে। যদিও এখানে রেড ড্রাইড রেড চিলি রয়েছে, কিন্তু ঝাল একটুও নেই, এটা একেবারে সুইট টেস্টেড। বাচ্চাদের জন্য কিন্তু আইডিয়াল, মানে আপনার সাথে যদি কোনো বাচ্চা আসে তার জন্য কিন্তু একদম এটা নিতে পারেন, ফিশের নিতে পারেন, সেটা আপনার ইচ্ছা। একদম দারুণ আইটেম এটা, মানে ফুললি রেকমেন্ডেড এটা।
বাবা, এটা খুব টেস্টি।
না না, দারুণ স্টার্টার খেলাম। এরপরে একেবারে চলে যাচ্ছি মেন কোর্সে। আমরা গ্রেভি নুডলস অর্ডার করেছি, একটা চিলি গার্লিক রাইস অর্ডার করেছি। এই হচ্ছে gravy noodles, mixed gravy noodles, প্রচুর এগ রয়েছে এখানে, ভেজিস তো একবারে মানে ভরে ভরে রয়েছে, এখানে বেল পেপার রয়েছে, এখানে পোকচয় রয়েছে, এখানে জুকিনি রয়েছে, জুকিনি দেখতে পাচ্ছি, তারপরে ক্যাবেজ রয়েছে, সব কিছুই রয়েছে, তার সাথে অনিয়ন রয়েছে, শ্রেডেড চিকেন রয়েছে এরকম, তার সাথে আবার প্রনও রয়েছে, এই যে এরকম সাইজের প্রন রয়েছে, সমস্ত কিছুই কিন্তু রয়েছে, আর কোয়ান্টিটিও কিন্তু যথেষ্ট। এদিকে অয়েস্টার চিকেন নিয়েছি আর হট গার্লিক প্রন নিয়েছি। এই মিক্সড গ্রেভি নুডলসটার দাম পড়ছে টু সিক্সটি। আপনারা চাইলে ভেজও নিতে পারেন, চিকেন, এগ, যেমন আপনাদের খুশি আপনারা সেই অনুযায়ী নিতে পারেন। আমরা নিয়ে নিয়েছি মিক্সড, তাই এবারে এটা খাবো। আর এর সাথে আর একটা নিয়েছি রাইস। এখানে এই হচ্ছে চিলি গার্লিক ফ্রাইড রাইস, যেখানে এরকম ব্রাইট চিলি দেখা যাচ্ছে, আর বিনস, তারপরে ক্যারেটস তো রয়েছে, কোয়ান্টিটিও কিন্তু অনেকটা, এরকম রেড কালার রয়েছে। আর এর সাথে পেয়ারা করে খাওয়ার জন্য নিয়ে নিচ্ছি এখানে এই হট গার্লিক প্রন, এই যেমন দেখতে পাচ্ছেন, আর নিয়ে নিচ্ছি এখানে অয়েস্টার চিকেন। এই দুটোই সাইড ডিশ রয়েছে। প্রচুর খাবার খাওয়া হয়ে গেছে আজকে, মানে সব তো খেতে পারিনি, কিছু কিছু খেয়েছি আর কিছু কিছু পার্সেল হয়ে গেছে। আর তার সাথে এইখানে এই মকটেলটা দারুণ লাগছে, প্রত্যেকটা মকটেল কিন্তু খুব ভালো খেতে। এরকম সুন্দর সুন্দর খাবার খেতে খেতে তার সাথে মকটেল খেতে কিন্তু দারুণ লাগে, দুর্দান্ত। আজকে ডিনার একেবারে জমে গেছে। চিলি গার্লিক রাইসটা নিয়েছি, গার্লিকের একটা বার্ন গার্লিকের ফ্লেভার রয়েছে, আর তার সাথে আবার একটুখানি ঝাল ঝাল স্বাদও রয়েছে। রয়েছে এরকম বড় বড় প্রন, চিকেনের শ্রেডেড চিকেন রয়েছে, যেমন বললাম স্প্রিং অনিয়ন রয়েছে, রয়েছে এখানে বিনস, ক্যারেট সবই রয়েছে। বেশ ভালো খেতে। এর সাথে পেয়ার আপ করে খাওয়ার জন্য নিয়ে নিচ্ছি এখানে এরকম অয়েস্টার চিকেন, ক্যাপসিকাম রয়েছে, রেড বেল পেপার রয়েছে, অনিয়ন, এখানে রয়েছে স্প্রিং অনিয়ন, আর অনেক গার্লিকও রয়েছে দেখতে পাচ্ছি। আর তাছাড়া এখানে আবার স্লিট করা চিলিও রয়েছে। এটার সঙ্গে কিন্তু এটা ভালো লাগবে। এই অয়েস্টার সসে এটা বানানো বলে একটা সুইটনেস থাকে, মানে আমি অন্যান্য জায়গায় খেয়েছি সে ব্যাপারটা থাকে। এটার দাম হচ্ছে টু ফিফটি। আচ্ছা, এই অয়েস্টার চিকেন আবার দেখছি এখানে গ্রিন পিস মানে কড়াইশুটিও রয়েছে, মানে সুন্দর ব্যাপারটা, বুঝতে পারছেন, বেশ ভালো। যেমন বললাম একটা মিষ্টি স্বাদ রয়েছে, ঝাল কিন্তু নেই, বাচ্চারাও খেতে পারবে। এই যে গ্রেভি নুডলস, কোয়ান্টিটি তো অনেকটাই বুঝতে পারছেন। আর এখানে প্রচুর ভেজিস রয়েছে, আর আমার খুব পছন্দের, আমি খুব ভালোবাসি চাইনিজ ব্যাপারটা, আমার খুব ভালো লাগে চীনা খাবার। তার মধ্যে আমার খুব পছন্দের হচ্ছে এই গ্রেভি নুডলস। ক্যারেটস, এদিকে বিনস, অনিয়ন, এইদিকে পকচয়, ক্যাপসিকাম, এর সাথে সাথে কিন্তু আবার এখানে ব্রোকলিও রয়েছে। এই যে ব্রোকলি, প্রনের এই যে হট গার্লিক প্রন, এটার দাম হচ্ছে থ্রি থার্টি। এই হট গার্লিক প্রনটা কিন্তু আছে এইটাতে আট পিস, আট পিস রয়েছে, আর সাইজও কিন্তু যথেষ্ট ভালো। এই হচ্ছে প্রনের সাইজ, মানে গুটিয়ে এরকম বড়, বুঝতে পারছেন মানে কতটা ভালো। এই যে হট গার্লিক প্রনে দেখাই, প্রচুর এখানে গার্লিক দেখা যাচ্ছে, কিন্তু সুইটনেসও রয়েছে, আবার একটা ওই ড্রাই চিলির যে ঝাল স্বাদ হয় সেটা রয়েছে, ভালো খেতে। আর এখানে যেটা হচ্ছে, এরা কিন্তু প্রনের সাইজটা খুব মেনটেন করে, মানে আপনি যখনই আসবেন না কেন, এই যে কখনো ছোট প্রন কখনো বড় প্রন ওরম না, একদম স্ট্যান্ডার্ড সাইজের প্রন সবসময় এখানে রয়েছে। আহা হা, একদম সফট প্রনটা, একদম হোয়াইট ফ্লেশি সুন্দর প্রন, দুর্দান্ত। এই নুডলসের সাথে পেয়ার আপ করে খেতে দারুণ লাগছে। আজকে খাওয়া দাওয়া একদম ফার্স্ট ক্লাস হচ্ছে। আঙুল চেটে খাচ্ছে, ফোর্ক স্পুন তো রয়েছে, আঙুলও চাটতে শুরু করেছে, সেই আমাদের বাঙালি খাওয়ার মতো। দুর্দান্ত, দারুণ খাওয়া হচ্ছে। মোটামুটি আমাদের শেষের দিকে এখন এই মেন কোর্সের খাওয়া চলছে। আমাদের আজকে ডিনারের শেষ পর্বে চলে এসেছি। আপনারা ভাবছেন পঁচিশ হাজারে এই অবস্থা, তাহলে এর এক লাখ হলে কি হবে? না, কি হবে না হবে আমি ওই নিয়ে ভাবি না। আমি পঁচিশ হাজারে তাতেই খুশি, আরও বাড়লে আরও খুশি হব। আপনাদের সহযোগিতায়, ভগবানের আশীর্বাদে যদি আরও বাড়ে এই পরিবারের সদস্য, মানে Traveller Ani zero point three পরিবারের সদস্য বাড়লে আরও খুশি হব। তা যাই হোক, আপনাদের বলে রাখি আপনারা কিভাবে আসবেন, একদম শিয়ালদা স্টেশন থেকে কাছে, জাস্ট এক কিলোমিটারও নয়। আর গুগল ম্যাপের লোকেশান দেওয়া থাকছে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে, আর কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া থাকছে, আপনারা ফোনেও যোগাযোগ করে আসতে পারেন। চিনো গ্রিলেতে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো, দুর্দান্ত অভিজ্ঞতা। আর এই অভিজ্ঞতাটা নেওয়ার জন্যই আবার এখানে এসেছি, আবার দ্বিতীয়বার ভিডিও করলাম। আপনাদেরকে বলবো আপনারাও আসুন, দুর্দান্ত লাগবে। যারা চাইনিজ খেতে ভালোবাসেন একদম তারা খুশি হয়ে যাবেন এখানে এলে। খুব অ্যাফোর্ডেবল প্রাইসেতে দুর্দান্ত খাবারের স্বাদ। অনেক রাত হয়ে গেছে, বাজে পৌনে দশটা, আমরা এসেছি অনেকক্ষণ আগে। রেস্টুরেন্ট এখন প্রায় খালির দিকে। যাই হোক, দারুণ অভিজ্ঞতা নিয়ে যাচ্ছি। তা ব্যাস, আর কিছু বলার নেই, আজকে ভিডিওটা এতটাই। আপনার সাথে আবার দেখা হবে পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে, আবার অন্য কোনো জায়গার ভিডিও হতে পারে, bus journey ভিডিও হতে পারে। তা আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর কমেন্ট করে কিন্তু জানাবেন যে কেমন লাগলো, অ্যাম্বিয়েন্সও দেখেছেন, কেমন কি এখানকার আইটেম রয়েছে, তার প্রাইস কেমন রয়েছে, সব কিছু কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তাহলে ব্যাস আর কি, চলেই আসুন একদম চিনো গ্রিলেতে। আর যদি আসেন এখানে এসে খেয়ে কিন্তু আমায় জানাতে ভুলবেন না যে কেমন খেলেন এই চিনো গ্রিলে, ঠিক আছে? তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আপনাদের সাথে দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, আনন্দ থাকবেন আর সুস্থ থাকবেন। সুস্থ থাকাটা কিন্তু অত্যন্ত প্রয়োজন। তাহলে আজকের মতো বিদায় নিলাম, টাটা।